নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। আজ আমি তোমাদেরকে শেয়ার করছি চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি রেসিপি। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলো রান্নাটা শুরু করা যাক। প্লিজ বন্ধুরা, ভিডিওটাকে কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন কেউ যদি হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এখানে কিছুটা পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলোকে কেটে নেওয়া হচ্ছে। আর পিঠের উপরে যে সরু সুতোর মতো নোংরাটা থাকে সেটাকেও কেটে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। চিংড়ি মাছের খোসা আমি ফেলছি না, চচ্চড়িতে খোসাটা থাকলে বেশি টেস্ট লাগে। খাওয়ার সময় একটু প্রবলেম হয় যে খোসাগুলো ছাড়িয়ে খেতে হয়, কিন্তু চিংড়ি মাছের যে স্বাদটা সেটা পাওয়া যায়। এই একইভাবে সব চিংড়িগুলোকে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এই রান্নাটা খুবই সহজ এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। সব চিংড়িগুলোকে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে চিংড়ি মাছটাকে মাখিয়ে নেব। চিংড়ি মাছগুলোকে ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এই চচ্চড়িটা করবার জন্য এই সবজিগুলো আমি নিয়ে নিয়েছি। আছে বেগুন, কুমড়ো, মূলো, পুঁইশাকের ডাঁটা, আলু আর বরবটি। সবগুলোকে লম্বা লম্বা করে কেটে নেওয়া হয়েছে। আর নিয়ে নিলাম পুঁইশাকের পাতা, ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা হয়েছে। এবার প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। তারপরে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে এগুলোকে তুলে নেব। এবার সবগুলোকে প্লেটে তুলে নিলাম। এবার ওই একই তেলে সবজিগুলো ভেজে নেব। দিয়ে দিলাম আলু। সব সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে রাখা হয়েছে। এই পুঁইশাকটা খুবই কচি ছিল এবং মোটা ছিল বেশ, এই জন্য দু টুকরো করে কেটে রাখা দিয়ে মানে দু টুকরো করে কাটা হয়েছে। দিয়ে দিলাম মূলো, বরবটি, কুমড়ো।
বেগুনটা লাস্টে দেবো, যেহেতু বেগুনটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, আমি বেগুনটা আগে দিলাম না। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ দিয়ে সবজিটাকে ভালো করে হালকা করে ভেজে নেব, তারপরে বেগুনটা দেব। আর একটা সবজি তোমাদেরকে দেখানো হয়নি, আমি এর মধ্যে একটা ঝিঙে অ্যাড করব। ঝিঙেটাকে ছোটো ছোটো টুকরো করে নেওয়া হয়েছে, ঝিঙেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা করে ভেজে নিয়ে নেব, তারপরে বেগুনটা এর মধ্যে দিয়ে দেব। পুঁই শাকটাও লাস্টের দিকে দেবো, যেহেতু পুঁই শাকও বেশি টাইম লাগে না সেদ্ধ হতে, ওই জন্য পুঁই শাকেরটাও লাস্টের দিকে দেবো। বেগুনটাও দিয়ে দিলাম, বেগুনটা দিয়ে এক দু মিনিট মতন ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এবার এই সবজিগুলো একটা প্লেটে তুলে নেব। আমি যেভাবে রান্নাটা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা একদিন করে খেও, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার ওই একই কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে হাফ চামচ পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে ভেঙে দিলাম। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ফোড়নটাকে বেশ হালকা করে ভেজে নেব। তারপরে আমি আগে থেকে আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এক চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট এর মধ্যে দিয়ে দেব। ঝালটা যেমন তোমরা খাবে ঠিক তেমন দেবে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দেব হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটাকে বেশ ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম চিনি। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে আমার। এবার যে সবজিটা ভেজে রেখেছিলাম সেই সবজিটা এর মধ্যে অ্যাড করে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার সবজিটা দিয়ে দিলাম। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে দুর্দান্ত লাগে।
পুঁই শাক তো আমার কাছে ভীষণই পছন্দের একটা রেসিপি। এবার মশলার সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে সবজিগুলো নিয়ে। এবার কেটে রাখা পুঁই শাকের পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। বেশ মানে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে পাতাগুলো, ভালো করে উল্টে পাল্টে ভালো করে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই সময় নুনটা দেবো না, যেহেতু সবজি ভাজার সময় দেওয়া আছে, মশলার সঙ্গে মশলা যখন কষিয়েছি তখনও নুনটা দেওয়া আছে, ওই জন্য এই সময় আমি নুনটা দেবো না। এক মিনিট মতন বেশ ভালো করে মিশিয়ে নেব। দেখো পাতাটাও বেশ মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে দিয়েও দুই তিন মিনিট মতন ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ ওই মানে হাফ বাটি জল। জল বেশি দেবো না, হাফ বাটি মতন দিলেই হবে, যেহেতু সবজিটা ভেজে রাখা প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে, জলটা বেশি দেওয়া লাগবে না, অল্প জল দিলেই হয়ে যাবে। এবার একটা ঢাকা চাপা দেব। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো রাখতে হবে, রেখে এবার ঢাকা চাপা দিয়ে দিলাম। দিয়ে ওই তিন চার মিনিট মতন রাখলেই হবে। দেখো জলটাও বেশ শুকিয়ে এসছে, বেশ মাখো মাখো হয়েছে। এই সময় চেক করে নিতে হবে যে সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখো সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিতে হবে, দিয়ে সবজিগুলোকে বেশ সেদ্ধ করে নিতে হবে। জলটা শুকিয়ে নিতে হবে। এবার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার জলটাকে শুকিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদম বাড়িয়ে দিয়ে দেখো জলটা প্রায় শুকিয়ে গেছে। চচ্চড়িটা কিন্তু রেডি হয়ে গেছে একদম। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা একদিন হলেও করে খেও। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক ভালোবাসা রইল। Thank you.